আসসালামু আলাইকুম। যারা দেখতেছেন এটা কোনো অন্য কোনো আয়োজন না, এটা হলো আমাদের, আমরা সবাই একসাথে সেহরি করব। আগে অনেকে ইফতারি করছি, অনেক দাওয়াত আসলে ইফতারি, কিন্তু সেহরির কোনো দাওয়াত পাই না আমরা। এখন কি করব, নিজেরাই সেহরি আয়োজন করতেছি। এই যে সবাই কষ্ট করতেছে, সবাই কান্না করতেছি। ইস, এই কান্না কষ্টের কান্না না, এই কান্না হলো পেঁয়াজের কান্না। সবাই কান্দতেছি, ক্যামেরাম্যান কান্দতেছে, ক্যামেরাম্যানের চোখ দিয়ে পানি পড়তেছে। এই যে দেখেন মামার অবস্থা খুব খারাপ। এই যে টুটন মিয়া সারাদিন কাজ করে আইছে, এখন কাজই করতেছে, একটু রেস্টের রেস্টের কোনো ব্যবস্থা নাই। এই যে আমি আমি তো বিন্দাস, আমার কোনো কাজ নাই, এখনও না পরেও না, আমি শুধু কথা বলি। এই যে আমাদের মুয়াজ, মুয়াজ খুব কষ্ট করতেছে। মাছ কি মাছ কি করছো?
ভাই মাছগুলা কাটছি ভাই, কাইটটা আনলাম, ফেসে লাগে ভাই, চোখ টুক পানি ওটো পড়তেছে।
কান্দাছো কে? মামা কোনো সমস্যা?
না সমস্যা কিছু না, সমস্যা হলো যে
সমস্যা তো একটা, একটু বেশি কথা কো ভাই, ঢেকে ঠেলে দে।
Everything is okay?
Fair lovely.
It's not okay. আপনি কান্না করতেছেন কেন?
কান্না বাবা, এটা তো হচ্ছে আপনার মুড়ি কাটা বেশ না, হালি পেস।
আচ্ছা, গোপন সূত্রে জানা গেছে আপনারা নাকি সবসময় ভিডিও এবং ভিডিওর বাইরে সবসময় লাগিয়ে থাকেন। আপনি আপনি এবং মুয়াজ, এরা তো ঝগড়া করতেছে, এরা কি ভিডিও করবো?
আসলে মানুষে কি ভাবতেছে ওটা তো আমরা দেখি না, এটা বিনোদনের জন্য তো আমরা দিই।
এটা কি একটা বিনোদনের অংশ তাহলে?
সবাই মনে করবো যে একবার ভিতরে ঝগড়া দিয়ে চলতেছে, মানে কোনো ভিডিও করতেছে না।
ওকে ওকে, ঠিক আছে। আমাদের মাঝে কিন্তু আরো লোক আছে, তারা নানান কাজে ব্যস্ত। আশিক এবং আরিফ তিনি আউটডোরের কাজে ব্যস্ত। আমরা আজকে লাকড়ির রান্না খাবো, এই জন্য লাকড়ি আনা হয়েছে, স্পেশালি লাকড়ির চুলা আনানো আনানো হয়েছে। ওরা রান্নার কাজে ব্যস্ত আছে। ভাত রান্না ভাত বসানো হয়েছে, গুস্তু এবং মাছ সব কিছু রাখা আছে। আমরা পরবর্তীতে ওইগুলো যখন রান্না করবো তখন আপনাদেরকে দেখানো হবে।
স্পেশাল ভর্তা আছে আজকে। হ্যাঁ
স্পেশাল ভর্তা, ইস কষ্ট, ইস না সেলুট। যেই সকল মা বোনেরা রান্না করে এত কষ্ট করে আমাদেরকে খাওয়ান, আমরা যদি আজকে না রান্না করতাম তাহলে বুঝতে পারতাম না আপনাদের কষ্ট। রান্না বান্নার দায়িত্বে আছে আশিক। এই যে অনেক কষ্ট করে আগুন ধরাইছে, দুয়ার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন আগুন ধরতে কতটুকু কষ্ট হয়েছে। আশিক, আগুন ধরতে কি কোনো কষ্ট হয়েছে?
না না, কেমন হয়
তেমন কষ্ট হয় নাই,
এই বেটা যা কষ্ট হয়েছে আগুন হতে বেটা,
না।
কি বেশি কষ্ট হয়ে গেছে?
যে কষ্ট হয়েছে বেটা, আমি বেটা খুঁড়ি চুরি করে আনছি বাইসাতে বেটা।
চুরি, এ দেখছে রোজা রমজানের চুরির কথা কইতেছে। রোজা রমজানের কোনো চুরি না, যা আছে সব আমগো নিজে করে মনে করে আমরা নিচ্ছি, সমস্যা নাই। আগুন ধরাইছে ঠিক আছে, রান্না করতেছে কি অবস্থা হয় কেডা জানে। আশেপাশে সবাই ঘুমাইতেছে, আমরা চুপি চাপি রান্না বান্না করতেছি। ওই জায়গায় টিকবার পাইছি না, হইলো পেঁয়াজের চালাই, এনে টিকবার পাইতেছি না দুয়ার জ্বালাই। আচ্ছা কাটা বাসার কেডা করতেছে, আয়ো যাই হেনে যাই হেনে যাই দিই কি অবস্থা। মুয়াজ তো অল ইন ওয়ান, পেঁয়াজ কাটতেছে মুয়াজ, এনে মুরগি কাটতেছে এনে মুয়াজই, বুঝছো? মুয়াজ কিন্তু খুবই কাজের একটা ছেলে। মুয়াজ মুরগি কাটতেছো?
হ্যাঁ ভাই,
মুরগি কাটতেছো? মুরগি কাটতেছো?
হ্যাঁ ভাই কাটতেছি ভাই।
কাটো, কষ্ট করো। পরে তারপরে গরু কি করছো?
গরু ভাই আছে রেডি করা, খালি দুই লইব। টুটুন ভাই গরু মনে ভালো করে আনছে।
এখন কি মাছ কি সব পরিষ্কার করে লাইছো?
হ্যাঁ ভাই মাছ পরিষ্কার করা আছে।
দেখছেন তো মুয়াজ কি কত কাজের ছেলে, মুয়াজ কিন্তু খুবই কাজের ছেলে। ধন্যবাদ মুয়াজ।
আজকে না হ্যালো গাইস, আমি এখন অ্যাক্টিভ আছি, ঘুমাইছি না।
ঘুমায় নাই?
না।
ওকে টুটন, কি অবস্থা? গান শুনতাছ?
আছে না আমার গানের
গান শুনতেছি, কাজ করতেছি,
গানে তালে তালে ওরা দুজন কাজ করতেছে, কাজ তেমন আগাইছে না, অন্য কিছু করছেন মনে হয়।
মাস্টার
ট্রেনিং নিতেছি যে কোনো সময় রাগ করে জায়গা
না। আসলে আমরা তো মনে করেন অ্যাকচুয়ালি ব্যাচেলার না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু থামেন, ওই একটা কথা কইতে চাইছিল, কথাটা দেই।
বলেন।
না, প্র্যাকটিস করতেছি। অনেক সময় রাগ করে অভিমান করে জায়গা আর গেলে পরে তো আমার টিকা থাকা লাগবো।
নোটেড the point, সবাই পয়েন্টটা নোট করে রাখেন, বুঝছেন? যদি আপনারা আপনারা এরকমভাবে শিক্ষা রাখা উচিত।
Absolutely right.
আজকের মেনু তো আপনারা জানেনই, তারপরে দেখাই দিই যে প্রথমে ডিম ভর্তা, হিটারে রান্না হইতেছে ডিম ভর্তা, ডিম সিদ্ধ হইতেছে। তারপরে চলো ওইদিকে,
বুঝছো?
এই যে এই যে গরুর মাংস রান্না হইতেছে রাইস কুকারে। এটা রাইস কুকার না প্রেশার কুকার জানি না, এই যে রাইস কুকার। চলো চলো এদিকে।
আজকে তো লাইতে গেছে।
লাইটটা মারো।
আর এই যে বাচ্চা হইতেছে লাকড়ির চুলাতে, মাছটা দিও। এই যে আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত শাহিন, পালিকার মডেল। তেল দে লোক।
মাছটা গো, মাছটা ধরছে দোস।
Light light
দে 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 দে।
মাঝখানে দিয়ে সাইড দিতে বুঝলো না কিটা?
ভালো করে লাগা দে। স্পেশাল ডিম ভর্তা।
আমার আব্দুল সমস্যা নেই, রসুন এই গুলে গেছে তেল লাগে মজাটা বাইরে।
আমরা কি মানুষ মনে করছে? আমি মনে করতেছে
পামালো বড় ভালো আছে, পাম আছে, পাম না লবণ দিছি, আমি লবণ দিছি।
আরে মনে করছে যে রোজা দিন মানুষ শেষ কালকে সকাল নটার সময় জানা গেছে মানুষ।
তুমি কাছে থেকে ভিডিও দিলে বস্তা তোর ভিডিও পিছলে যাচ্ছে। তোমার নিজে চলতেছে ভাই, আমি একটু পরে জ্বলার কি আছে?
বাঙ্গালা বাঙ্গালা
ডিম তো কেন কাঁচা দিতে করতাম বাইরে লাগে কত স্পেশাল করতাম।
পেঁয়াজ কাঁচা দিলে সমস্যা নেই, খালি রসুনটা শুকনো মশলা লাগে। রবি আরেকদিন
ভিডিও না ছবি?
ভিডিও দাম হেরে বইটা।
ভিডিও করছি, তোমার কালকে হারাই দিয়েছি।
আমি একটু দেখছি দেখে এই লিটন ভাই জীবন দিলে আর কি এটা হইছে।
এটা কি জুয়েলের বিয়ার উপলক্ষে নাকি?
বিয়ার উপলক্ষে না, বিয়ার তো হয় এই জন্য সবাই লিয়ে আছে।
আমার শ্বশুরে আমি দিছে বালা।
হ্যাঁ guys,
Guys,
Abdul only one man, camera বাইরে আছিল। আশিক কো, চিফ গেস্ট শাওন, এদিকে
এই যে টমেটো আসি।
টমেটো
তাকাও। কো ইয়া কো খালেক আছে,
কালাই গেছে বলে।
জিমেল ফোর কো,
টুটুন মেরে দেও না কেন ভাই?
জিমেল ফোর আছে, জাহিদ কো, টুটন গো টুটন, Tuton, here is Tuton, খালি জিজির
জি শ্যামা শ্যামা
ওর ভুক্তি সরাবে।
আশিক।
হুম, নন ফুকটি।
Hello guys.